সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই আপু সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। ওনার পরিবারে ওনার বাবা আছে, মা নেই, ওনার ছোট ভাই আছে আর উনি। তো উনি বর্তমানে একটি বিউটি পার্লারে চাকরি করে। তো ওইখান থেকে যা পায় সে তার ভাই এবং বাবাকে একটু সাপোর্ট দেয়। তার বাবা খুবই অসহায় একজন লোক, দরিদ্র। উনি একটি কাপড়ের দোকানে চাকরি করে। তো সংসারের মধ্যে খুবই টানা হেঁচড়াভাবে ওনাদের দিন যাচ্ছে। এমত অবস্থায় উনি চাচ্ছে যে ওনার একটা ভালো মনের মানুষ যেন তার জীবনে আসে। তা আসলে দরিদ্র ফ্যামিলিতে বিয়ে শাদী বসা খুবই কষ্টদায়ক হয়। যৌতুকের দাবি করে, নাহলে বিভিন্ন রকমের ডিমান্ড দেখায়। এই জন্য সে প্রতিবেদনে আসছে যে ভালো একটা মনের মানুষ যাতে তার জীবনে আসে। পাত্রের বয়স হতে হবে 35 থেকে 40-এর মধ্যে। আর পাত্র কিছু করে, একটা কর্মিক ছেলে হলেই তার যথেষ্ট, আর কিছু চাওয়ার নাই। তো আপনারা যারা যদি ওনার সব কিছু দেখে শুনে আগ্রহী থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন এবং একটি like, comment, share করতে ভুলবেন না। আর আপনারা আমাদের চ্যানেলের সাথে ছিলেন, সাথে থাকবেন। আমরা আপনাদের ভালো ভালো বিনোদনমূলক ভিডিও উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।